কত কড়া
বাইকার তাজা কই গেল, বাইকার তাজা কই গেল, বাইকার তাজা কই গেল, বাইকার তাজা কই গেল,
1650, 1650 কেনা 1600 আমরা কইছি, এটা আগে কইছি। ভাই কত 50 কেনা ধরিস না মাছ খারাপ ভেজাল আছে কইছ 1650 ওটা মাছ ওটা 1650, 1650, 50, 50, 50, 1650 কেনা 1650, 50, 50, 50, 50 হরাও।
বাইকার কই গেল, বাইকার কই গেল, বাইকার কই গেল, বাইকার কই গেল, বাইকার কই গেল,
আর রাইখো না, আর রাইখো না, বাইতে যায় খাইবো নি বেটারা। এই যে ভাই পাকা 16 ধরবেন।
আলাদা রেট দিও না।
এই যে টাকা, এই যে মে ভাই, এই যে আয় কত, আয় কত, আয় বড় গান, এই খাইছে, ওই সাইজের কই কত, আয় কত, আয় 1200 টাকা,
এগুলো বড় বড় সাইজের কৈ,
বাইকার তাজা কই গেল, বাইকার কই গেল, বাইকার কই গেল, বাইকার কই গেল, বাইকার কই গেল, বাইকার
1250, 50 টাকা, 50, 50 টাকা, 50, 12 50, 50, 50 টাকা, 50। ওই যে ছবি জানে কত, কত রে মাছটা?
1800।
পাকা 1800 না? কথা কইলে 1900 দিবি।
1800 তুই টান দে, তুই কত কথা দে
কত কত কত?
বাইকার তাজা কই গেল, বাইকার তাজা কই গেল, বাইকার তাজা কই গেল, বাইকার তাজা কই গেল,
হ্যাঁ কত? 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 12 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 1200, 1200, 1200।
বাইকার তাজা কই গেল, বাইকার তাজা কই গেল, বাইকার তাজা কই গেল, ভাই
বড় দে ভাই, বড় করে দে।
আর তুমি কি দেবো
আল্লাহ বলা
ভাই দিয়ে দিলাম।
না ভাই? পাকা ধরবেন 12।
1200 টাকা বিক্রি হলো।
2500 তো সাইড দে। আয় কত? 1500 টাকা রাখি নাই, 1500 টাকা রাখুন না, 15 50, 50 টাকা রাখি নাই, 15 50, 50, 16 টাকা, 16 16 16 16 16 টাকা রাখি নাই, 16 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 কই উড়াইস তোকে দিস 16 16 টাকা, 16 16 এটা রাখুন না, 16 16 16 বড় করে দে, বড় করে দে, বসছি বড় নাইছে নে, এটা পরে দিছি, এটা ডাক, এটা
বাইকার কই গেল, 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 বাইকার বড় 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 কই গেল, বাইকার কই গেল, বাইকার কই গেল,
বড় কৈ বিক্রি করবে।
রাখা দে, এটা বড় ব্যাস। আর কত ওটা দিব আমাকে? এটা আর কত কত সাইডে কত?
2500।
ভাই জলটা গুনে না কত? 3000 টাকা, 3000, 32, 33, 35, 36, 37, এটা দিবা লাগছে ভাই, এটা নাই নাই, 37 দিমনি, 38, 39, 4000, 42, 42, 42, 43, 44, 45, 46, 46, সাইজ কি 47, 48, 49, 50, 50, 5000, 5000, 5000, 5000, 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5300, 5300।
বাইকার বড় কই গেল, বাইকার বড় কই গেল, বাইকার বড় কই গেল, বাইকার বড় কই গেল,
এই যে আমি বুঝছি, মনে করছে কি এক বোঝা রাখবো। 5300, 5300, 5300, 5300, এই সাইড দে 5300, 5300, 5300, 5000 থেকে ধরিস এদিকে এরা লাগিস না তো, এদিকে ধরিস না, সব বুতার করে খাওয়া লাগবে।
বাইকার
আয় কত? 5300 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 ভাই বাড়ান 5300 5300 5300 ভাই বাড়ান 5300 5300 5300 5300 300 300 300 300 300 300 300 300 5300 5300 খোরাকি রাখা শেষ। 5300 5300 5300 5300 5300 5300 5300 5300 টা 5300 5300 5300 5300 5300 5300 পড়ছে নি দেখ 5300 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 টাকা আয় 200 200 200 5200 5200 5200 5200 5200 5200 5200 5200 5200 হরান।
৫,২০০ টাকা বিক্রি হয়ে গেল এক ঝাঁকা কৈ মাছ।
আয় কত?
এরপরে আরো কিন্তু জিওল মাছ বিক্রি হবে। এই যে জিওল মাছগুলো একের পর এক জিওল মাছ বিক্রি হবে।
আয় সেল কত? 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 কড়া কত? কত?
1200 ধর, 1200।
হ্যাঁ 1200 টাকা 1300 টাকা সাইজ ভালো 1300 টাকা 1300 1300 টাকা 1300 14 1500 টাকা 1500 1550 এই সব বড় সাইজ 1600 1600 16 16 হ্যাঁ 17 17 17 17 সাইজ ভালো 17 17 17 50 50 50 50 এই 3000 দাম আছে কালকের বাজারে 17 50 1800 1800 1800।
বাইকার তাজা জল গেল, বাইকার জল গেল, বাইকার জল গেল, বাইকার জল গেল, বাইকার জল গেল,
আয় কত? আয় কত? হ্যাঁ 1800 1800 হ্যাঁ 1900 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 দি 19 19 19 দিমনি একে 19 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 1900 1900 1900 1900 1900 1900
১৯০০ টাকা বিক্রি হয়ে গেল।
আয় কত? আয় কত? আয় কত? আয় কত? কত? আয় জেল কত? আয় কত? আয় কত? কত? আয় কত? কত? 1200 টাকা 1300 1350 50 50 50 50 50 13 50 50 50 13 50 50 50 13 50 50 50 50 13 50 50 50 13 50 50 50 14 টাকা ভাই 14 14 দেড়শো 14 14 14 100 টাকা দেন। 14 14 14 টাকা 14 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 হ্যাঁ 14 14 14 14 14 14 14 14 14। হ্যালো হ্যালো এই যে রাখছি। হ্যালো
1400 টাকা বিক্রি হয়ে গেল।
টাকা 14
3 কেজি 4 কেজির মতো হইব, 3.5 কেজির মতো হইব। আর এক জায়গা এখানে 3 থেকে 4 কেজির মতো, 3.5 কেজি হবে, 3 থেকে 3.5 কেজি।
কত? 15 15 15 15 15 15 15 16 17 17 50 50 50 18 18 18 50 50 50 50 1900 1900 1900 1900 50 50 2000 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 9 2000 2000 2000 2000 2000 2000 হ্যাঁ 1900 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 টাকা বিক্রি হয়ে গেল।
1600 1600 1650 50 50 17 17 17 50 50 17 50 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 17 50 50 50 50 17 50 1800 1800 1800 1800 1800 1800 1850 1850 1850 1850 1850 1850 দাও দাও 1850।